গুড মর্নিং ফ্রেন্ড, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। চলো সকাল সকাল এই যে বিছানা তুলে নিই। আজকে সকালবেলা ছেলে পড়তে চলে গেছে, তাই জন্য বিছানাটা তুলে নিচের কাজে হাত লাগাবো। চলো দেখতে থাকো সারাদিনে কি কি করতে থাকি, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো।
সকালবেলা চোখটা খোলার অপেক্ষা। এই সকাল থেকে যদি কাজে না লাগি না, তাহলে দিনের শেষে কাজটা সারতে অনেক দেরি হয়ে যায়। আর আজকে যেন ওপরতলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা আমার ছেলে চলে গেছে পড়তে, যার জন্য বিছানাটা ফাঁকা পেয়েছি, তাই বিছানাটা তুলে আর সমস্ত কাজকর্ম সেরে তারপরে নিচে নামবো। তবে আদার্স কাজ ওপরের হয়ে গেছে, এই বিছানাটা তুলতেই বাকি আছে, তাই তুলে নিই জানো তো। আর এই তোমাদের সঙ্গে গল্প করতে করতেই সমস্ত কাজগুলো দেখিয়ে নেবো। আর এই দেখো, রোজের না একঘেয়ে লাইফ হয়ে গেছে। এই যে রোজ একঘেয়ে বিছানা তোলা, রান্না করা, বাসন মাজা, এর বাইরে বেরিয়ে আর কি করব বলো তো। আর আমরা এক ঘরের একটা গৃহবধূ, আর এইগুলো তো করতেই হয়। সারাক্ষণ ওই কাজের টেনশান মাথায় চলে। সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই একটু বসার অপেক্ষা নেই, নিজের জন্য যে একটু সময় বার করব সেটাও সময় পাই না। এই দেখো বিছানাটা তোলা হয়ে গেল।
চলো বন্ধুরা, টিফিন করতে বসে গেছি। আর আজকের টিফিন হচ্ছে ডিম ভাজা, রুটি একখানা আর তরকারি। এই যে একটা রুটি তরকারি, ব্যাক ক্যামেরায় আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি আমি খাচ্ছি আজকে টিফিনে। ছেলেকে ওপরে টিফিন দিয়ে এলাম, আর ও একই টিফিন খাচ্ছে, আর আমি নিচে বসে খেয়ে এবার রান্না চালু করব। চলো খেয়ে নিয়ে আর টিফিনটা আপনাদের সামনে দেখিয়ে দিই।
আজকের টিফিন এই দেখো, ডিম ভাজা, রুটি আর তরকারি। ছেলেকেও তাই একই জিনিস দিয়েছি। এই রুটিটা না আগের দিনের রুটি ছিল জানো তো, 4টে রুটি বেঁচে গেছিলো।
চলো বন্ধুরা, রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি, টিফিন করে নিয়েছি। আর আজকে খুব বেশি রান্না নেই জানো তো, টুকিটাকি তরকারিপত্র অনেক রয়েছে। আজকে করলাম মাছ ছিল, কিন্তু মাছ খেতে আর ইচ্ছা করছে না আজকে, যেহেতু বৃষ্টির ওয়েদার না। একটু ডিম নিয়ে এলাম, ডিমের ঝোল করব আর লোটে ফ্রাই করব। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খেতে বসার আগে লোটে ফ্রাই করব আর লোটে মাছের ফ্রাই করব, আর এইখানে ডিমের ঝোল করব। আর বেশি কিছু করব না, কারণ অনেক রকম তরকারি একটু একটু করে রয়েছে। আর যদি বেশি কিছু রান্না করি তাহলে ওগুলো আর উঠবে না। চলো রান্নাটা সেরে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
কিভাবে আমি রান্না করছি।
চলো এবার রান্নায় হাত দিয়ে দিই। জানো তো আজকে বেশি কিছু রান্না করব না, মাছ ছিল কিন্তু মাছ রান্না করতে আর ইচ্ছা করলো না, তাই ভাবলাম যে ডিম করি। দোকানে গিয়ে না ডিম নিয়ে এলাম জানো তো, আর ছেলেকেও ভেজে দিলাম, নাহলে ছেলে তো রুটিগুলো খেত না, ডিম ভাজা দেখে তবে রুটি খেয়েছে। এবার ভেবেই নিয়েছি সকালবেলা ওকে ময়দার কোনো খাবারই দেবো না, ভাত রুটি এর বাইরে তো আর মধ্যবিত্ত ঘরে ভালো মন্দ তো সবসময় হয় না। তো একটু চাউমিন ম্যাগি এইসব খায়, কিন্তু এগুলো আমি এখন সকালবেলা করে আর দেবো না, কারণ যদি খায় বিকালে অল্প বিস্তর খাবে, সেই জন্য ওকে রুটি দিয়েছি, রুটি তরকারি আর ডিম ভাজা দিয়েছি, ও টিফিন করেছে। আর আজকে জানো তো হালকা পাতলা করে একটু ডিমের ঝোল করব। আর ডিমের ঝোলটা করব, আর সেরকম কিছু রান্নাবান্না নেই। আর খেতে বসার আগে লোটে ফ্রাই করেছিলাম, কিন্তু সেটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হ্যাঁ তো সেটা আর শেয়ার করতে পারলাম না। আর এই ডিম ঝোলের রেসিপিটাই শেয়ার করলাম। এই যে ডিমের ঝোল করছি, আজকে মনে হলো একটু মেঘলা মেঘলা ওয়েদার, একটু ভালো করে ডিমের ঝোল করি, সেই জন্য ডিমের ঝোলটা করলাম। আর প্রেশারে জানো তো সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম আলু সমস্ত কিছু সেদ্ধ করে নিয়েছি, আর বেশি তেল মশলা দিয়ে করলাম না। তাও দেখো বেশ কালারটা সুন্দরই হয়েছে, কিন্তু তেল খুব বেশি দিইনি, আর একটু একটু আদা রসুন পেঁয়াজ দিয়েছি, এই দিয়েই করেছি। আর টমেটোটা একটু ঘষে নিয়েছিলাম গ্রেটার দিয়ে। যাই হোক, এই দেখো ডিমের ঝোল রেডি হয়ে গেল। আর এইভাবেই, আর লাস্টে না যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছি, আর গরম মশলা দিলাম না, বেশি গরম মশলা হয়ে যাবে, আর এই জন্য একটুখানি ঘি দিলাম। ঘি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তাও একটুখানি প্যাকেটে গুঁড়ো গরম মশলা ছিল, সেটাকেও একটু ঝেড়ে দিলাম, আর ব্যাস হয়ে গেল ডিমের ঝোল। আজকে খুব বেশি রান্না নেই জানো তো। আর দেখলাম তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে গেছে বলে আজকে আবার একটু র্যাক পরিষ্কার করতে বসলাম জানো। এই র্যাকটা না অনেক দিন ধরে চিন্তা করছি যে র্যাকটা পরিষ্কার করব। কিন্তু আর হয়েই উঠছে না। এই আজকে এই শরীর খারাপ, আজকে এই মাথা খারাপ, এই মাথার প্রবলেম হচ্ছে, এই নিয়েই বসে আছি জানো। প্রত্যেক দিন চিন্তা করছি যে এই র্যাকটা অনেক নোংরা হয়েছে, হাবি জাবি কৌটো এটা সেটা যেগুলো আমি ব্যবহারই করি না সেগুলো ঢোকানো আছে। হ্যাঁ দেখো এই র্যাকটার কিন্তু রূপটাই বদলে দেবো জানো আজকে। তো মাথায় যখন ভেবেছি তো ভাবা মাত্রই কাজ। যেহেতু রান্নাটা আজকে কম ছিল আর বৃষ্টির ওয়েদার, কাচাকুচিও সেরকম করতে পারিনি, তো শুধু শুধু বসে থেকে তো লাভ নেই, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ওই জন্য চিন্তা করলাম যে আজকে এই কিচেনের র্যাকটা পরিষ্কার করি। অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, আর হয়ে উঠছে না। এই আজকে এই শরীর খারাপ, আজকে সেই শরীর খারাপ, এই হচ্ছে, আজকে এই কাজটা করব। কিন্তু যেদিন আজকে যেহেতু একটু তাড়াতাড়ি কাজকর্ম সারা হয়ে গেছে আর আমার হাজব্যান্ডের আসতে অনেকটাই দেরি আছে, সেই জন্য র্যাকটাকে ভালো করে না পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে না এর ওপরে একটা ওয়ালপেপার কিনেছিলাম মেশো থেকে, মেশো নয় ফ্লিপকার্ট থেকে অর্ডার করে কিনেছিলাম। সেই জন্য ওই ওয়ালপেপারটাই এর মধ্যে লাগিয়ে দেবো, কারণ এর যেহেতু ওইটা কাঠের র্যাক, একটু জল পড়ে মনে হচ্ছে কাঠগুলো উঠে যাচ্ছে, ফুলে ফুলে উঠেছে। যার জন্য আমি চিন্তা করলাম যে ওই ওয়ালপেপারটা যদি লাগিয়ে দিই তাহলে ওর মধ্যে জলও লাগবে না আর জিনিসটা নষ্টও হবে না। সেই জন্য আমি সে যেই ভাবা সেই কাজ, তাই জন্য ওয়ালপেপারটা বার করে নিয়ে এসেছি। আর ছেলেকে ডাকলাম, বললাম যে একটু হেল্প কর, কারণ নিচের আটাটা আছে না, যদি পুরো আটা খুলে ফেলি তাহলে আমি সামাল দিতে পারবো না। ও বললো মা ছেড়ে দাও, আমি লাগিয়ে দিচ্ছি, কারণ তোমার দরকার লাগবে না, তুমি আমি যেটা বলছি সেটা করো। তো আমি ওকে বলছিলাম আগে থেকে পুরো আটাটা খুলিস না, বলছে মা কাঠের ওপরে না ভালোভাবে লাগছে না, তুমি পুরো আটাটা খুলে দাও, আমি ধরছি। তারপর ও পুরো আটাটা খুলে দিতে ও নিজের মন করে বসালো। তারপরে ও বললো সেলুটেপ নিয়ে আসো। তো আমি বললাম তুই যা, আমি দেখছি। তারপরে ও সেলুটেপ নিয়ে এলো। সেলুটেপ নিয়ে ওর ওয়ালপেপারের মধ্যে আটা ছিল কিন্তু খুব একটা ভালো লাগছিল না বলে সেলুটেপ নিয়ে এলো, সেলুটেপ দিয়ে ভালো করে আটকে দিল। দেখো পুরো র্যাকটার লুকটাই পাল্টে গেল। আর এই ওয়ালপেপারটা না আমাদের এই টাইলসের ম্যাচিং করেই নিয়েছিলাম, যাতে ম্যাচিং হয় দুটো, সেই হিসাবেই আমি ওয়ালপেপারটা নিয়েছিলাম। দেখো অনেকক্ষণ ও ট্রাই করছে কিন্তু কিছুতেই লাগছিল না। তারপর অনেক কষ্টে ও ওটা লাগিয়েছে। আর আমি মশলাগুলো, এটা না যখন আমি নতুন ঘরে ঢুকি এগুলো সব মশলার কৌটো, তেলের কৌটো সমস্ত কিছু কিনেছিলাম, কিন্তু ব্যবহার করিনি, যেহেতু আগের কৌটোটা তখনও একটু ভালো ছিল সেই জন্য ওটাই ব্যবহার করছিলাম। তাও আজকে 6-7 মাস 8 মাস হয়ে গেল এই ঘরে ঢুকে গেছি, সেই কৌটোটা আজকে বাদ দিয়ে দিলাম। আর যেটা যতদিন ব্যবহার করা যায়, শুধু শুধু ফেলে দেবো কেন? তো আজকে ভাবলাম যে না, এবার তো খারাপ হয়ে গেছে, জং পড়ে গেছে, চারদিক দিয়ে ফেটে গেছে, এবার বদলাতেই হবে। তাই জন্য এবার নতুনটা বার করে নিয়ে এসে সমস্ত মশলাগুলো ভালো করে ঢেলে একটা জায়গায় থাকলে না খুব সুবিধা হয়। শুধু এই কৌটোটা বার করলে আমি সমস্ত মশলা হাতের কাছে পেয়ে যাব। এই জন্য সেই ভেবে এই মশলার কৌটোটাকে আমি সমস্ত মশলা দিয়ে সাজিয়ে নিলাম। আরও অনেক কিছু আছে, তবে এখন যতটুকু হাতের কাছে পেয়েছি ততটুকু সাজিয়ে নিলাম। আর র্যাকটাকেও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি সমস্ত কিছু। দেখো এবার র্যাকটা চিনতে পারছো, সেই র্যাকটা। আর এই দেখো না নিচটা খুব নোংরা হয়েছে, কি করে এই এর ভেতরে পাল্লা আছে, তার ওপরে কি করে এত নোংরা হয়েছে আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক দিন ধরে বা চিন্তা করছি যে পরিষ্কার করব, তো পরিষ্কার নিচটা পরিষ্কার করেছিলাম, কিন্তু ওপরের কৌটোর জায়গাটা পরিষ্কার হয়নি, সেটাও আজকে হয়ে গেল। আর ওয়ালপেপারটা ভালো করে লাগিয়ে দিয়েছি। দেখো দুটো মার্বেলের ডিজাইন আর ওয়ালপেপারের ডিজাইন অনেকটাই এক। দেখো মনে হচ্ছে যে সত্যি করে মার্বেলই বসানো আছে। চলো হয়ে গেল, মোটামুটি গুছিয়ে ফেললাম সমস্ত কিছু, একটু ছেলের হেল্পও নিলাম।
চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর ওই রান্নাঘরের র্যাকটা অনেক নোংরা হয়েছিল, আর কাঠ তো ভেঙে ভেঙে উঠে যাচ্ছিল, যার জন্য একটু ওই ওয়ালপেপার আনিয়েছিলাম, সেই পেপারটা একটু বসিয়ে দিলাম। আর দেখতেও বেশ ভালো লাগছে, দেখিয়ে দিই কেমন লাগছে।
দেখো এবার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে বলো। এই সেলুটেপগুলো বাধ্য হয়ে লাগাতে হয়েছে, নাহলে খুলে বেরিয়ে আসছিল। চলো আজকের জন্য এইটুকুই ভিডিও থাকলো।